কোথায়?
হুম, দোকানে,
কোথায়? কোন দোকান? হুম,
ওই দিকে বাজারে অনেক আনবো। হ্যাঁ,
দিয়ে এখানে লাগাবে।
হুম, বড় বড় ফুল হবে। আচ্ছা ইয়ে করো, সূর্য মামাকে টাটা করে দাও। উঠতে হবে না ওর মধ্যে। সূর্য মামাকে টাটা করে দাও। সূর্য মামা চলে যাচ্ছে, টাটা করে দাও।
আমরা যখন বাইক নিয়ে যাব তখন ওরা যাবে।
তখন চাঁদ মামা যায়। এটা তো সূর্য মামা, ওটা তো চাঁদ মামা।
আলো জ্বলছে, কি সুন্দর।
কোথায় আলো জ্বলছে?
ওই দেখো
হুম,
লাইনের প্লাগ দিয়ে একটা কে যাচ্ছে।
চলো নামো নামো নামো, পড়ে যাবে। ওরম করো না আদি, নামো নামো নামো। তাহলে কিন্তু আমি আর কোনো সময় তোমাকে নিয়ে আসবো না ছাদে। ওরম করো না, চলো চলো নামো, এসো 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 এসো।
মাম্মা, ফুলগুলো কোথায় পালিয়েছে?
বলো।
হ্যাঁ,
ফুলগুলোর এখন সময় চলে গেছে, ফুলগুলো সবাই বাড়ি চলে গেছে। আবার তো নতুন করে তখন ফুল হবে, তখন তুমি দেখতে পাবে। এই একটা টুক করে পড়ে গেল তোমার জন্য।
ও
তোলো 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 তোলো, দেখেছো?
টুক করে পড়ে।
তোমাকে গড তোমাকে একটা ফুল দিল, ঠাকুরে তোমাকে একটা ফুল দিল, দেখলে কেমন করে দিল? না না, ওদিকে যাবে না, যাবে না। দেখছো না হাঁকাপোনার বিল্ডিং, এখানেই দাঁড়াও।
এখানে বসবো। ধুলো নাই তো?
না না, দাদান তো প্রতিদিন পরিষ্কার করে দেয়, ছাদ দিয়ে ধুয়ে পরিষ্কার করে দেয়, চকচক করছে, ধুলো নেই। এই ফুলটা কাকে দেবে তুমি? নিচে গিয়ে মাকে দেবে?
হ্যাঁ,
দিয়ে ফুলটা দেবে, আর কি বলবে মাকে?
I love you.
কি
এই ফুলটা দিয়ে I love you বলে?
I love you বলবে মাকে?
হ্যাঁ হ্যাঁ।
বাবা, মাকে I love you বলবে, আমাকে বলবে না?
দাঁড়া,
মাকেই তুমি ভালোবাসো, তাহলে আমাকে ভালোবাসো না?
Thank you god. এখান থেকে টুক করে তোমার জন্যই একবার পারবে।
তাহলে গডকে বলো একটা মামামের জন্য দিতে।
মাম্মা, মামার জন্য একটা ফুল দাও।
গডকে বলো, গডকে। দেখো তো গড তোমাকে দিয়েছে নাকি একটা ফুল, দেখো দিয়েছে কিনা।
হ্যাঁ,
আর একটা দিয়েছে, দেখো।
আর একটা
পারো?
দেখেছো, গড তোমাকে আর একটা ফুল দিয়ে দিল। ওই দেখো।
আবার বললো।
তাহলে একটা মাম্মামের জন্য দিল আর একটা দুজনাকে।
দিদুনের জন্য।
তাহলে কি বলতে হবে?
এখানে একটা বাতি লাগিয়ে দিলে এরকম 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 করে উড়বে। এখানে একটা বাতি লাগিয়ে দিলে।
একটা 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 তাহলে মাম্মামকে মাম্মামকে বলতে হবে।
হ্যাঁ হুম
তাহলে মাম্মামকে বলো
বাড়িতে দাঁড়া, এই দা একটা তোমার। I love you mamma.
I love you too.
I love you too.